আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নকশা অনুমোদনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক ভবন নির্মাণ। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড দেশের সিটি কর্পোরেশন ও পৌরসভার এলাকায় অনুমোদন নিয়ে ভবন নির্মাণের নকশা দাখিলকালে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছে সরকার। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর করনীতি উইং থেকে এ সংক্রান্ত আয়কর নির্দেশিকা দু হাজার চব্বিশ পঁচিশ প্রকাশ করা হয়েছে। গত পঁচিশে আগস্ট প্রকাশিত এই নির্দেশিকায় যেসব সেবা গ্রহণ প্রদানের ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক তার তালিকা প্রকাশ করা হলো। নির্দেশিকায় বলা হয়েছে, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আরডিএ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ গাউক, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কৌক বা সরকারের অনুরূপ কর্তৃপক্ষ অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভার অন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে অনুমোদন নিয়ে ভবন নির্মাণের নকশা দাখিলকালে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। এনবিআর এর সূত্রে জানা যায়, সব আয়কর অফিস রিটার্ন ফর্ম পাওয়া যায়। একজন করদাতা সারা বছর বিনামূল্যে আয়কর অফিস থেকে রিটার্ন ফর্ম সংগ্রহ করতে পারেন। জাতীয় রাজস্ব বোর্ডের website N B R dot gov dot B D থেকে রিটার্ন ফর্ম ডাউনলোড করা যাবে। রিটার্নের ফটোকপি গ্রহণযোগ্য স্বাভাবিক ব্যক্তি করদাতাকে কর দিবসের মধ্যে রিটার্ন দাখিল করতে হবে। কর দিবসের মধ্যে রিটার্ন দাখিলের ক্ষেত্রে আয়কর আইনের ধারা একশো তিয়াত্তর মোতাবেক কর পরিশোধ করতে হবে। যাদের রিটার্ন দাখিল বাধ্যতামূলক তারা হলেন করদাতার মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে আয় বর্ষের পূর্ববর্তী তিন বছরে যে কোনো বছর করদাতার কর নির্ধারণ হয়ে থাকে বা তার আয় করযোগ্য হয়ে থাকে। ফার্মের অংশীদার হলে কোম্পানির শেয়ারহোল্ডার, পরিচালক বা শেয়ারহোল্ডারের কর্মচারী হলে, গণকর্মচারী হলে, কোনো ব্যবসায়ী বা পেশায় যে কোনো নির্বাহী বা ব্যবস্থাপনা পদে বেতনভোগী কর্মী হলে কর অব্যাহতি প্রাপ্ত বা হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে, করযোগ্য আয় না থাকলে সাপেক্ষে বিশ লক্ষাধিক টাকার ঋণ গ্রহণে আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তিতে ও বহাল রাখিতে সিটি কর্পোরেশন বা পৌরসভার এলাকায় ট্রেড লাইসেন্স প্রাপ্তি বা নবনয় নবায়নের জন্য সমবায় সমিতির নিবন্ধন প্রাপ্তিতে সাধারণ বিমা বিমার তালিকাভুক্ত সার্ভেয়ার হতে এবং লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন করতে সিটি কর্পোরেশন, পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় দশ লক্ষাধিক টাকার জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নামা বা আমানত আমানতকারনামা নিবন্ধন করতে, ক্রেডিট কার্ড প্রাপ্তিতে ও বহাল রাখতে চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কস্ট and management, accountant, প্রকৌশল, স্থপতি অথবা সার্ভেয়ার হিসাবে বা সমজাতীয় পেশাজীবী হিসাবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ প্রাপ্তিতে ও বহাল রাখতে Muslim Marriages and Divorces Registration Act উনিশশো চুয়াত্তর এক নম্বর এল টু অফ উনিশশো চুয়াত্তর এর অধীনে নিকা রেজিস্ট্রেড হিন্দু নিবন্ধন বিবাহ নিবন্ধন আইন দু হাজার বারো সালের অধীনে হিন্দু বিবাহ নিবন্ধক ও স্পেশাল ম্যারিজ অ্যাক্ট আঠারোশো বাহাত্তর এর অধীনে রেজিস্ট্রার হিসাবে লাইসেন্স প্রাপ্তি বা ক্ষেত্রমতে নিয়োগপ্রাপ্ত ক্ষেত্রে বহাল রাখতে ট্রেড বডি বা পেশাজীবী সংস্থার সদস্য পদ প্রাপ্তি ও বহাল রাখতে ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স ও ছাড়পত্র প্রাপ্তি ও নবায়নে যে কোনো এলাকার গ্যাসের বাণিজ্যিক শিল্প ও সংযোগের প্রাপ্তি ও বহাল রাখতে এবং সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে লঞ্চ, স্টিমার, মাছ ধরার ট্রলার, কার্গো কোস্টার ও ড্রাম বজ্রসহ যে কোনো প্রকারের বাড়ায় চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট প্রাপ্তি ও বহাল রাখতে পরিবেশের অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় থেকে ইট উৎপাদনের অনুমোদন প্রাপ্তি ও নবায়নে সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভার অবস্থিত ইংরেজি মাধ্যমে স্কুলে শিশু বা পোষ্য ভর্তিতে সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তি বা বহাল রাখতে কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ প্রাপ্তি ও বহাল রাখতে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রাপ্তি ও বহাল রাখতে আমদানি উদ্দেশ্য ঋণপত্র খোলায় পাঁচ লক্ষাধিক টাকার পোস্ট অফিসে সঞ্চয় হিসাবে খোলায় দশ লক্ষাধিক টাকার মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখতে পাঁচ লক্ষাধিক টাকার সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। তো বুঝতে পারছেন, এই যে আমি লিস্টটি বলছি এটি হচ্ছে সম্পূর্ণ যে আপনার কোন কোন কাজে আয়ের এই যে লিস্টটি তথা আপনাদের আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক সেইটার তালিকা দিয়েছি। প্রিয় দর্শক, তালিকাটি অনেক বড়, তাই আপনাদের হয়তো একটু বিরক্তিকর লাগছে, অনেক সময় উচ্চারণের সমস্যা হচ্ছে, কারণ আমি এক ধাপে এইটা আপনাদের উচ্চারণ করে শুনিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানতে পারেন, কিংবা আপনি নিজেও এখান থেকে পড়ে নিতে পারেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। বিষয় আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।